আপনার ঘরে হঠাৎ করে অনেক পিঁপড়ে দেখা দিলে আপনি হয়তো বিরক্ত হন ভাবেন এগুলো দূর করব কীভাবে কিন্তু কখনও কি ভেবে দেখেছেন এই ছোট্ট প্রাণীরা হয়তো আপনার জন্য আল্লাহর তরফ থেকে কোনো গভীর লোকানো বার্তা নিয়ে আসছে ইসলামিক স্কলারদের মতে এই পিঁপড়ের আগমন হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি বিশেষ গোপন বার্তার একটি যা আপনার রিজিক আপনার সৌভাগ্য বা আপনার জীবনের নতুন কোনো অধ্যায়ের ইশারা দিচ্ছে শুধু তাই নয় নবী সুলাইমান হিসালাম এই পিঁপড়েদের নিয়ে এমন কিছু বিস্ময়কর ও অলৌকিক ঘটনা বলেছেন যা প্রতিটি মুসলমানের জানা উচিত কারণ এই ঘটনাগুলো আপনাকে শুধু অবাকি করবে না আল্লাহর সৃষ্টির অসীম ক্ষমতা আর রিজিকের রহস্য নিয়ে আপনার ধারণাই পাল্টে দেবে তাহলে আর দেরি কেন চলুন শুরু করি সেই গভীর রহস্যের যাত্রা আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক আপনি হয়তো অবাক হবেন এটা জেনে যে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সুরা আছে যা শুধুমাত্র পিঁপড়েকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে এই সুরার নাম সুরা আনাম্ল যার অর্থই পিঁপড়ে আল্লাহ এত ছোট একটি প্রাণীকে এত গুরুত্ব দিয়েছে যে পুরো একটি সুরার নাম রেখেছেন ওদের নামে অনেকেই জানেন না যে ঘরের ভেতরে পিঁপড়ে হত্যা করা ইসলামে নিরুৎসাহিত করা হয়েছে বাসায় পিঁপড়ে দেখা দেওয়া কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা বা ইশারা হিসেবেও দেখা যায় ইনশাআল্লাহ এই গল্পের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কেন এই ছোট্ট পিঁপড়ে আল্লাহর দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ এবং এর পেছনের রহস্য কি। একবার নবী সুলাইমান আলাইহিসসালাম নদীর পাড়ে বসে আল্লাহর জিকিরে গভীরভাবে মগ্ন ছিলেন হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি পিঁপড়ে সামান্য খাবার মুখে নিয়ে নদীর দিকে যাচ্ছে পিঁপড়েটি ধীরে ধীরে খুব সতর্কতার সঙ্গে চলতে চলতে নদীর পাড়ে এসে পৌঁছালো নবী সুলাইমান আলাইহিসসালাম আগ্রহ ভরে সেই দৃশ্য দেখছিলেন তখনই হঠাৎ করে পানি থেকে একটি ব্যাং ভেসে উঠল এবং মুখ খুলে দিল আর সেই পিঁপুড়িটি একদম শান্তভাবে ব্যাঙের মুখের ভেতর ঢুকে গেল আপনি হয়তো এটা দেখে ভাবতেই পারেন ব্যাং বুঝি পিঁপড়িটিকে খেয়ে ফেলবে নবী সুলাইমান আল্লাহ ইসালামও প্রথমে তাই ভেবেছিলেন কিন্তু এর পর যা ঘটল তা ছিল আরও বিস্ময়কর ব্যাংটি মুখ বন্ধ করে পানির নিচে ডুব দিল নবী সুলাইমান আল্লাহ পুরো ঘটনা মনোযোগ দিয়ে দেখছিলেন কিছুক্ষণ পর ব্যানটি আবার পানির নিচ থেকে উঠে এলো এবং মুখ খুলল আর সেই একই বিপডে সম্পূর্ণ নিরাপদে বেরিয়ে আসলো কিন্তু এবার নবী সুলাইমান আলাইসাল্লাম খেয়াল করলেন পিঁপড়েটির মুখে যে খাবার ছিল সেটি আর নেই আপনি নিশ্চয়ই জানেন নবী সুলাইমান সালাম ছিলেন একমাত্র নবী যিনি পাখি জন্তু জানোয়ার এমনকি পোকামাকড় এবং গাছের ভাষাও বুঝতেন এবং তাদের সঙ্গে কথা বলতে পারতেন তাই তিনি সেই পিঁপড়েটিকে কাছে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন আমি কিছুক্ষণ আগে দেখলাম তুমি মুখে খাবার নিয়ে যাচ্ছিলে তারপর ব্যাঙের মুখে ঢুকে গেলে এবং পরে ব্যাঙ তোমাকে ছেড়ে দিল কিন্তু তখন তোমার মুখে আর খাবার ছিল না আসলে কি ঘটল পিঁপড়েটি বিনয়ের সঙ্গে বলল হে আল্লাহর রাসুল আমি প্রতিদিন নদীর নিচে এক পাথরের নিচে যাই সেখানে একটা কৃমি পোকা বাস করে যাকে আল্লাহ এমন জায়গায় সৃষ্টি করেছেন যেখানে সে নিজে কিছুই খেতে পারে না আর বাইরেও আসতে পারে না পিঁপড়েটি আরও বলল আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন প্রতিদিন সেই কৃমিটিকে খাবার পৌঁছে দেওয়ার আর এই দায়িত্ব পালন করতে সাহায্য করার জন্য আল্লাহ একটি ব্যাংক নিযুক্ত করেছেন ব্যাংকটি আমাকে তার মুখে করে পানির নিচে নিয়ে যায় আমি যখন পাথরের কাছে পৌঁছাই তখন আমার মুখ থেকে খাবারটি সেই কৃমিকে দিয়ে দিই সে তখন তা খেয়ে তৃপ্ত হয় এরপর ব্যাংকটি আবার আমাকে নিরাপদে নদীর পারে ফিরিয়ে নিয়ে আসে এই কথা শুনে নবী সুলাইমান আল্লাহিসালাম বিস্মিত হয়ে আরও একটি প্রশ্ন করলেন তিনি বললেন তুমি যখন ক্রিমিটিকে খাবার দাও তখন কি সে কিছু বলে পিঁপড়েটি উত্তর দিল জি হা হে আল্লাহর রসুল আমি সবসময় ওর মুখ থেকে একটি বিশেষ কথা শুনি নবী সুলাইমান আলাইহিসি সালাম জিজ্ঞাসা করলেন ও কি বলে পিঁপড়েটি বলল ও বলে দয়াময় এবং রিজিকদাতা আল্লাহ যিনি আমাকে এই গভীর সাগরের নিচেও ভুলে যাননি তিনি কিভাবে সেই মানুষ জাতিকে ভুলে যাবেন যাদের তিনি সৃষ্টির সৃষ্টত্ব দিয়ে সম্মানিত করেছেন এই ছিল নবিসুলাইমান সালাম এবং একটি ক্ষুদ্র পিঁপড়ের মাঝে ঘটে যাওয়া অলৌকিক ও হৃদয়স্পর্শী ঘটনা এটি আমাদের সকলের জন্য একটা বড় শিক্ষা যে আল্লাহ কাউকে রিজিক দেওয়া থেকে ভুলে যান না যত ছোট বা অদৃশ্য হোক না কেন সেই প্রাণী সত্যি এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনা কত সূক্ষ্ম এবং তার রিজিক তার সৃষ্টির প্রতিটি কোণে পৌঁছে যায় প্রিয় দর্শক কোরআনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলা হয়েছে যেখানে পিঁপড়ের কথা এসেছে একদিন নবী সুলাইবান আলাইহিসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন ঠিক তখনই একটি পিঁপড়ে অন্যদের সতর্ক করে বলল হে পিঁপড়েরা দ্রুত নিজেদের বাসায় ঢুকে পড়ো নাহলে সুলাইমান এবং তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে নবী সুলাইমান হিসালাম সেই পিঁপড়ের কথা শুনতে পেলেন এবং কৃতজ্ঞতায় মুচকি হাসলেন তিনি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে বললেন হে আল্লাহ আপনি যেহেতু আমাকে এই পিঁপড়ের ভাষা বুঝবার ক্ষমতা দিয়েছেন তাই আপনি আমাকে আপনার সৃষ্টির প্রতি ন্যায় পরায়ণ এবং দয়ালু থাকার শক্তি দিন প্রিয় দর্শক ইসলামী স্কলাররা বলেন যখন কোনো ঘরে নিয়মিত পিঁপড়ে দেখা যায় তখন তা আল্লাহর পক্ষ থেকে বরকতের ও রিজিক প্রবেশের ইঙ্গিত হতে পারে যেখানে আল্লাহ রিজিক বাড়ান সেখানে পিঁপড়ের উপস্থিতি যেন নিজে থেকেই দেখা যায় তাই আপনার বাসায় পিঁপড়ে ঘোরাফেরা করলে সেটিকে বিরক্তিকর বিষয় হিসেবে নয় বরং আশার আলামত হিসেবে দেখুন ইসলামিক জ্ঞানের আলোকে ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঘরে পিঁপড়ের উপস্থিতি হল সম্পদ আসার লক্ষণ বিশেষ করে এক যদি আপনি দেখেন কোনো পিঁপড়ে ডিম বহন করছে তাহলে সেটা খুবই শুভ লক্ষণ এটি রিজিক বৃদ্ধি ও আর্থিক স্বস্তির ইঙ্গিত দেয় দুই যদি দেখেন কালো পিঁপড়ে আপনার চালের হাড়ি বা রিজার্ভ স্টোরেজ থেকে বেরোচ্ছে তাহলে সেটা একটি ইশারা হিসেবে ধরা হয় যে শিগগিরই আপনার হাতে অর্থ আসতে চলেছে এটি হঠাৎ আর্থিক লাভ বা পুরনো পাওনা ফেরে পাওয়ার লক্ষণ তিন যদি আপনি পিঁপড়ে দেখেন গয়নার বাক্সে ঘোরাঘুরি করছে তাহলে সেটাকে আরও স্পষ্টভাবে ধরা হয় শিগগিরই আপনি স্বর্ণ অলংকার বা কোনো মূল্যবান জিনিস পেতে পারেন প্রচলিত ধারণা অনুযায়ী এমন পিঁপড়ের উপস্থিতি ভবিষ্যতে আর্থিক প্রাচুর্যের পূর্বাভাস দেয় চার আপনি যদি পিঁপড়ে দেখতে পান ঘরের উত্তর দিকে তাহলে সেটাকে ধরা হয় আসন্ন সুখ মানসিক শান্তি ও পারিবারিক সৌহার্দ্যের প্রতীক কারণ ইসলামিক ও প্রাচীন দৃষ্টিভঙ্গিতে উত্তর দিককে শুভ ও বরকতময় বলা হয়েছে পাঁচ যদি আপনি পিপড়ে দেখতে পান ঘরের পশ্চিম পাশে তাহলে সেটা অনেক সময় ব্যাখ্যা করা হয় এভাবে আপনি শিগগিরই বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন এটি একটি নতুন যাত্রা নতুন সম্ভাবনা ও উন্নত ভবিষ্যতের প্রতীক দুঃখজনকভাবে আমরা অনেক সময় পিঁপড়েকে নির্মমভাবে মেরে ফেলি বিভিন্ন কীটনাশক ব্যবহার করে কিন্তু অনেক ক্ষেত্রেই এই ছোট প্রাণীগুলোর উপস্থিতি আসলে রিজিক বৃদ্ধির ইশারা ক্ষতির কিছু নয় যতক্ষণ পর্যন্ত পিঁপড়ে বিষাক্ত ক্ষতিকর বা খাবার সম্পদ নষ্ট করছে না ততক্ষণ পর্যন্ত তাদের মেরে ফেলা অনুচিত কারণ ওরাও আমাদের মতো আল্লাহর কাছ থেকেই রিজিক পায় একটি ইসলামী বর্ণনা অনুযায়ী একবার নবী সুলাইমান হিসালাম কিছু মানুষকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে বের হয়েছিলেন তিনি হঠাৎ দেখতে পেলেন একটি পিঁপড়ে তার পিঠের ওপর শুয়ে আছে পা নাড়াচ্ছে আর আল্লাহর কাছে দোয়া করছে পিপডেটি বলছিল হে সকল জগতের পালন কর্তা আমরাও তো আপনার সৃষ্টি আমাদেরও তো বৃষ্টির জন্য প্রার্থনা করার অধিকার আছে আপনি যদি বৃষ্টি না দেন তাহলে আমরা মরে যাব এই হৃদয় ছোঁয়া দোয়া শুনে নবী সুলাইমান আলাইহিসাল্লাম তার সাথীদের বললেন চলুন আর সামনে না যাই বৃষ্টি আসছে অন্য কারো দোয়ার কারণে আমাদের আর প্রয়োজন নেই তাই চলুন ফিরে যাই এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর প্রতিটি সৃষ্টি তাকে স্মরণ করে তাকে মহিমা দেয় বিশেষ করে পিঁপড়েরা যারা সবসময় আল্লাহর জিকিরে থাকে দোয়ায় লিপ্ত থাকে কিন্তু আমরা তার সবচেয়ে সম্মানিত সৃষ্টি এতটা দুনিয়ার ব্যস্ততায় ডুবে আছি যে নিজের রবের দিকে মুখ তোলার সময়টুকু পাই না সুতরাং আসুন আমরা এই ছোট্ট প্রাণীদের থেকে শিখি কীভাবে আমাদের সকল প্রয়োজনে সবসময় আল্লাহর দিকে ফিরে যেতে হয় তাই চলুন এই দোয়া করি হে আল্লাহ আমাদের হৃদয়ে আপনার দিকে ফিরিয়ে দিন এই দুনিয়ার মোহ থেকে আমাদের মুক্ত করুন আমাদের এমন বান্দা বানিয়ে দিন যারা সবসময় আপনার কাছে ফিরে আসে আপনার সাহায্যই আমরা চাই আমরা আপনার কাছেই ফিরে যাই আমাদের সকল চাহিদা ও প্রয়োজন কেবল আপনার কাছে হে করুণাময় প্রভু আমাদের এমন বানিয়ে দিন যেন আমরা সব সবসময় আপনার উপর নির্ভর করে থাকতে পারি আমিন